আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। Siratul Hidayah চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব নামাজ না পড়লে কি কি শাস্তি হয়, বেনামাজির ওপর আল্লাহর পক্ষ থেকে কি কি আযাব নাজিল হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজ ত্যাগ করে তার উপর ১৫টি আযাব নাজিল হয়। সেগুলো হলো দুনিয়াতে ৬টি, মৃত্যুর সময় ৩টি, কবরে ৩টি, হাশরের মাঠে ৩টি। দুনিয়াতে ৬টি শাস্তি। বেনামাজির হায়াত অর্থাৎ জীবনকাল কমে যাবে, জীবনে কোনো বরকত থাকবে না, চেহারার সৌন্দর্য মুছে যাবে, তার কোনো দোয়া কবুল হবে না, সব নেকি বরবাদ হয়ে যাবে, ফেরেশতারা তাকে ছেড়ে চলে যাবে এবং একসময় সে ইসলাম থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। মৃত্যুর সময় ৩টি শাস্তি। মৃত্যুর সময় তাকে অপমানিত করে অত্যন্ত কষ্ট দিয়ে রুহু বের করা হবে। ক্ষুধার্ত অবস্থায় মৃত্যু হবে। এত তৃষ্ণা পাবে যে সাত সমুদ্রের পানি খেলেও তৃষ্ণা মিটবে না। কবরে ৩টি শাস্তি। কবর এত চাপ দিবে যে পাঁজরের হাড় একে অপরের সাথে মিশে যাবে। কবর আগুনে ভরে যাবে। বিশাল সাপ তার কবর ভরে ফেলবে এবং ফেরেশতারা তাকে আঘাত করতে থাকবে। হাশরের ময়দানে ৩টি শাস্তি। আল্লাহ পাক গজবসহ তাকে ডাকবেন এবং একটি বিশাল সাপ তাকে খুঁজে বেড়াবে। পুলসিরাত হবে ৩০,০০০ বছরের সমান দীর্ঘ, হীরার চেয়ে ধারালো, চুলের চেয়ে সূক্ষ্ম আর অমাবস্যার রাতের চেয়ে অন্ধকার। বেনামাজির সেখানেই উঠতেই তার পা কেটে টুকরো টুকরো হয়ে যাবে। আল্লাহ পাক তার জন্য দোজখের ওয়াইল নামক স্থানে আযাব নির্ধারণ করে রেখেছেন। বেনামাজির অজুহাত ও জবাব। হাশরের মাঠে বেনামাজিদের আনা হবে। কেউ বলবে, হে আল্লাহ, আমি অসুস্থ ছিলাম, তাই নামাজ পড়তে পারিনি। তখন বলা হবে, আইয়ুব আলাইহিসসালাম ১৮ বছর কঠিন রোগে আক্রান্ত ছিলেন, শরীর পোকায় খেয়ে ফেলেছিল, তবুও তিনি নামাজ ত্যাগ করেননি। তুমি মিথ্যা অজুহাত দিচ্ছ। হে ফেরেশতারা, তাকে জাহান্নামে নিয়ে যাও। আরেকজন বলবে, হে আল্লাহ, সন্তান অনেক ছিল, তাদের সেবায় ব্যস্ত থাকতাম। তখন বলা হবে, ইয়াকুব আলাইহিসসালামের সন্তান তোমার থেকেও বেশি ছিল। ইউসুফ আলাইহিসসালামের জন্য কাঁদতে কাঁদতে তিনি দৃষ্টিশক্তি হারিয়েছিলেন, তবুও নামাজ ত্যাগ করেননি। হে ফেরেশতারা, তাকে জাহান্নামে নিয়ে যাও। একজন নারীকে আনা হবে। সে বলবে, হে আল্লাহ, স্বামীর চাপে তার ভয়ে নামাজ পড়তে পারিনি। তখন বলা হবে, ফেরাউনের স্ত্রী আসিয়া, যার স্বামী ছিল দুনিয়ার সবচেয়ে বড় জালিম, তবুও তিনি নামাজ ত্যাগ করেননি। হে ফেরেশতারা, তাকে জাহান্নামে নিক্ষেপ করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেনামাজির হাত শিকল দিয়ে বেঁধে দেওয়া হবে। ফেরেশতারা তার মুখ ও পিঠে আঘাত করবে।
জান্নাত থেকে ডেকে বলবে, হে আল্লাহর শত্রু, আমার সাথে তোমার কোনো সম্পর্ক নেই। আর দোজখ তাকে ডেকে ডেকে বলবে, এসো এসো, তুমি আমার, আমি তোমার। হাদিসে আরও এসেছে, জাহান্নামে লমলম নামে একটি জায়গা আছে, সেটি বিশাল সাপ দ্বারা পূর্ণ থাকবে। সেখানে বেনামাজিদের নিক্ষেপ করা হবে। সাপগুলো তাদের জড়িয়ে ধরে বারবার দংশ করবে। আরেকটি হাদিসে এসেছে, দোজখে জুব্বুল হুজুর নামে একটি বিরাট ময়দান আছে, যেটি ভরে থাকবে বিচ্ছুতে। প্রতিটি বিচ্ছু খচ্চরের মতো বড় এবং তারা বেনামাজিদের দংশন করতে থাকবে। প্রিয় ভাই ও বোনেরা, নামাজ হলো ইমানের স্তম্ভ। বেনামাজের পরিণতি অত্যন্ত ভয়াবহ। তাই আসুন আমরা নামাজের প্রতি যত্নশীল হই, যে নামাজগুলো ছুটে গেছে সেগুলো কাজা করি আর আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নামাজের মাধ্যমে তার নৈকট্য অর্জনের তৌফিক দান করুন। আমিন। আপনি যদি এরকম ইসলামিক ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান।